আমাদের শহর বা এলাকায় এমন কিছু সংগঠন থাকে যেখানে সবাই মিলে অল্প অল্প করে টাকা জমা করে আর প্রয়োজনের সময় তা কাজে ব্যবহার করে। আল্লাহর রাস্তায় খরচ করাও কিন্তু এক প্রকারের সঞ্চয়, যা আখেরাতে কাজে আসবে।
হবে না কখনো সদকা করলে সম্পদে কোনো ঘাটতি।
হাদিসে কুদসিতে এ ব্যাপারে এসেছে, যার সারাংশ আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমাদের সম্পদ আমার কাছে জমা রাখো, সেটা না পুড়বে, না ডুববে, আর না কমে যাবে, এবং সেই দিন আমি তা ফিরিয়ে দিব যেদিন এক একটি নেকির প্রয়োজন হবে। ভাবুন তো, হয়তো কেয়ামতের দিন একটি নেকি কাউকে মুক্তি দিবে। কাজেই আজ আমরা আল্লাহর পথে যে দান করি, যে খরচ করি, সেটাই আমাদের আখেরাতের অ্যাকাউন্টে জমা হচ্ছে। আল্লাহ তাআলা তো আমাদের সামর্থ্যের চেয়েও বেশি দিচ্ছেন, তাহলে আমরা কেন দান করব না? যখনই সুযোগ মিলে যায় দান করুন। তবে মনে রাখবেন, এটা নিঃশেষ হচ্ছে না, এটা আপনাদের আখেরাতের অ্যাকাউন্টে জমা হচ্ছে। তাহলে দানের সময় মন খারাপ হবে না, বরং হৃদয়ে আনন্দ আসবে, কারণ আপনি জানেন এটাই আপনার প্রকৃত সঞ্চয়। Dawateislami র ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে Telethon Campaign দুই হাজার পঁচিশ তথা দান অনুদান সংগ্রহের কর্মসূচি। প্রতি ইউনিট পাঁচ হাজার টাকা। অনুষ্ঠানে টেলিথন ক্যাম্পেইন আখেরাতের সঞ্চয়ের জন্য আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ইউনিট প্রদানের মাধ্যমে অংশগ্রহণ করতে পারেন।